প্যালেস্তাইনের গাজায় আক্রমণ বন্ধ করো। যুদ্ধবাজ ইসরায়েল আর প্যালেস্তাইনের গাজায় আক্রমণ বন্ধ বন্ধ করো। ইসরায়েল গাজা ভূখণ্ডে নৃশংস গণহত্যা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। যুদ্ধবাজ ইসরায়েলের গাজা ভূখণ্ডে নৃশংস গণহত্যা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। পাঁচটি বামপন্থী দল দিচ্ছে ডাক। গাজায় গণহত্যাকারী মানবতা বিরোধী ইসরায়েলকে জানাই ধিক্কার। গাজায় গণহত্যাকারী মানবতা বিরোধী ইসরায়েলকে জানাই ধিক্কার।
ইসরায়েলকে জানাই ধিক্কার।
যুদ্ধবাজ ইসরায়েল এখনই প্যালেস্তাইন থেকে হাত উঠাও।
যুদ্ধবাজ ইসরায়েল এখন এই প্যালেস্তাইন থেকে হাত ওঠাও।
যুদ্ধবাজ ইসরায়েল এখনই প্যালেস্তাইন থেকে হাত উঠাও।
যুদ্ধবাজ ইসরায়েল এখন এই প্যালেস্তাইন থেকে হাত ওঠাও। গত বিশ মাসে গাজা ভূখণ্ডে পঞ্চান্ন হাজার মানুষকে হত্যাকারী ইসরায়েলের বিরুদ্ধে, গত কুড়ি মাসে গাজা ভূখণ্ডে পঞ্চান্ন হাজার মানুষকে হত্যাকারী ইসরায়েলের বিরুদ্ধে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
গত বিশ মাসে গাজা ভূখণ্ডে পঞ্চান্ন হাজার মানুষকে হত্যাকারী ইসরায়েলের বিরুদ্ধে।
পাঁচটি বামপন্থী দল দিচ্ছে ডাক, পাঁচটি বামপন্থী দল দিচ্ছে ডাক। পাঁচটি বামপন্থী দলের ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। আক্রান্ত প্যালেস্তাইনের সমর্থনে আজকে সংহতি দিবসে দলে দলে যোগ দিন। যুদ্ধবাজ ইসরায়েলকে প্যালেস্তাইনের গাজায় আগ্রাসন বন্ধ করতে হবে। যুদ্ধবাজ ইসরায়েলকে প্যালেস্তাইনের গাজায় আগ্রাসন বন্ধ করতে হবে। যুদ্ধবাজ ইসরায়েলকে প্যালেস্তাইনের গাজা ভূখণ্ডে নৃশংস গণহত্যা বন্ধ করতে হবে। গাজায় গণহত্যাকারী মানবতা বিরোধী ইসরায়েলকে জানাই ধিক্কার। গাজায় গণহত্যাকারী মানবতা বিরোধী ইসরায়েলকে জানাই ধিক্কার। যুদ্ধবাজ ইসরায়েলকে এখনই প্যালেস্তাইন থেকে হাত ওঠাও। যুদ্ধবাজ ইসরায়েল এখনই প্যালেস্তাইন থেকে হাত ওঠাও। গত কুড়ি মাসে গাজা ভূখণ্ডে পঞ্চান্ন হাজার মানুষকে হত্যাকারী ইসরায়েলকে জানাই ধিক্কার। গত কুড়ি মাসে গাজা ভূখণ্ডে পঞ্চান্ন হাজার মানুষকে হত্যাকারী ইসরায়েলের বিরুদ্ধে, গাজায় নারী শিশু হত্যাকারী বর্বর ইসরায়েল সরকারের বিরুদ্ধে, ইসরায়েলকে আন্তর্জাতিক আইন মেনে গাজায় এখন গণহত্যা বন্ধ করতে হবে। ইসরায়েলকে আন্তর্জাতিক আইন মেনে এখনই গাজা ভূখণ্ডে গণহত্যা বন্ধ করতে হবে।